আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। মনও ভালো আছে, শরীরও ভালো, সুস্থ আছে, এই জন্য ঘুরতে বের হইলাম। আর এর ফাঁকে আপনাদেরকে একটা সত্যিকারের একটা সত্যি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হলো যে কিছুদিন আগে খুব রিসেন্টলি আমাদের পরিচিত এক ভাই, উনি এখন অন্য একটা কোম্পানিতে আছে। আগের যে কোম্পানিতে ছিল ওই কোম্পানিতে প্রায় ওনার 5 মাসের বেতন দেয় নাই। অর্থাৎ 5 মাসের বেতন ওনার প্রায় 2000 করে 10,000 রিয়াল, অর্থাৎ যেটা বাংলাদেশের প্রায় 3 লক্ষ টাকা। তো এই টাকাটা তাকে দেয় নাই তার কফিল, অর্থাৎ তার মালিক। তো তার কফিলের টাকাটা না দেওয়ার কারণে পরবর্তীতে সে ওইখান থেকে বের হয়ে চলে আসছে। পরে এসে কি করছে, অন্য একটা কোম্পানিতে জয়েনিং করছে। জয়েনিং করার পর সাথে সাথে ওই কফিলের নামে, আগের কফিলের নামে মামলা দিছে একটা। তো আমাদের বাংলাদেশের অনেকে কিন্তু ভয় পায় এই বিষয়টা, যে মানে কফিলের নামে মামলা দিলে না জানি আমি নি কোনো ফাঁসি যায় বা আমি নি কোনো, আপনি যদি ভিতর থেকে পিওর থাকেন যে আপনি দোকানের স্বচ্ছ এবং কি সৎভাবে এই আপনি ছিলেন, তাহলে আপনি যদি ভিতর থেকে যদি যে না আপনার সমস্যা আছে, তাহলে আপনি ভয় পাবেন, এটাই স্বাভাবিক। আর ভয় না পাওয়াটা, আমি মনে করি ভয় না পাওয়াই ভালো। কারণ হচ্ছে যে কি, আপনি যদি সৎ থাকেন অবশ্যই কফিলের নামে এরকম 3 মাস, 5 মাস, 6 মাস, কারো কারো 1 বছর এরকমও হয়ে যাচ্ছে, কারো টাকা দিচ্ছে না। তো এরকমটা যদি হয়ে থাকে অবশ্যই তাহলে আপনারা ওই কোম্পানি থেকে বের হয়ে তারপর অন্য জায়গায় আপনারা ট্রান্সফার হওয়ার পর এই পুরাতন কফিলের নামে আপনারা মামলা দিতে পারবেন। এক্ষেত্রে পুরানা কফিলের ক্ষেত্রে মামলা দিতে সুবিধা এই আর কি। তো আপনারা যখন মামলা দিবেন, অনেকেরই খেয়াল হয়তো বা এই আমি টাকা কি পাবো না পাবো না। আপনি মামলা হেরে গেলেও কোনো সমস্যা নাই। অনেকে আবার এটা নিয়েও বিভ্রান্তি থাকে যে মামলাতে কত টাকা খরচ হতে পারবে, আমি উকিল ধরলে একটা উকিলের পিছনে কত টাকা আমার মানে লাগতে পারে। তো এই ধারণাটা আমি আপনাদেরকে দেবো আমার ভিডিওর মাধ্যমে। যারা পুরো ভিডিওটা শুনবেন অবশ্যই আমি এই ভিডিওর মধ্যে বলবো এই জিনিসটা। আগের বিষয়টা বলে নিই। তো এই লোকটা মামলা দিচ্ছে আপনার 16,000 রিয়ালের প্রায় সম্ভবত। 5 বছর ছিল ওই কোম্পানির মধ্যে, 5 বছরে তাকে ছুটি দেয় না একবারও। তো দুইটা ছুটির টাকা পায় এবং কি দুইটা আপ ডাউন টিকিটের টাকা পায় এবং কি তার 5 মাসের বেতন, টোটাল সে 16,000 টাকা পায়। তো 16,000 রিয়াল আর কি, অর্থাৎ বাংলাদেশের সম্ভবত 5-6 লাখ এরকম হবে।
তো এই প্রায় মনে হয় সম্ভবত মামলা করার 1 থেকে 1.5 মাসের মাথায় তার মানে রেজাল্টটা এসছে, এই আর কি। তো এই সৌদি আরব কেউ যদি মামলা খায়, অর্থাৎ সৌদি কফিল বলেন, সৌদি নাগরিক আর কি যারা আছে, এরা যদি মামলা খায়, ওই মামলার মানে যদি তাড়াতাড়ি তারা এটা মীমাংসা না করে, অর্থাৎ তাদের ব্যাংক অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে, তাদের কারেন্টের লাইন কেটে দিবে, মানে সব দিক থেকে পানির লাইন বন্ধ করে দিবে, এরকম আর কি। তারা অর্থাৎ ওই টাকাটা যে কোনোভাবে হোক মানে ওই উম্মালকে, অর্থাৎ যে কর্মরত ছিল তার টাকাটা পরিশোধ করতেই হবে, মাস্ট বি। তো এখানে ওই যে আমি ভিডিওতে বলছি যে খরচ কত হতে পারে, আমার যে বড় ভাই ওনার 700 টাকার মতো লাগছে, অর্থাৎ 700 রিয়াল, সৌদি 700 রিয়াল লাগছে। আর হচ্ছে যাই যদি বাংলাদেশ টাকা আপনি কনভার্ট করেন, সম্ভবত 21 কিংবা 22 হাজার এরকম হবে, এরকম লাগছে এই আর কি। তো যাই হোক, আমি আপনাদেরকে গল্প বলতে বলতে আমাদের এখানে খানা পিনা হয়ে গেছে এবং কি আমরা আবার চলে যাচ্ছি বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের পিছনে আমাদের আছে হাসান ভাই, আর হচ্ছে যায় জাবেদ ভাই, আর ওনার এক সহপাঠী আমাদের বড় ভাই, আর আমাদের দেশি ভাই আছে ড্রাইভার সাহেব, এই আর কি। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।